যে দিনগুলোতে মাছ মাংস ডিম খেতে ইচ্ছে করে না, অথচ বাড়িতে আলু ছাড়া কোনো সবজি নেই, সেই দিন ঝটপট এই রান্নাটা বানিয়ে ফেলতে পারো, মাত্র দুটো আলু আর এক কাপ বেসন দিয়ে। আমি রান্নাটা একেবারে নিরামিষ করেই বানাচ্ছি, তবে তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিতে পারো। প্রথমে দেখো দুটো সেদ্ধ আলু নিয়েছি আর এক কাপ বেসন। আলু দুটোকে এভাবে গ্রেট করে নিলাম। হাত দিয়ে চটকে নিতে পারো, তবে সেক্ষেত্রে ডেলা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার একটা বাটিতে এক কাপ বেসন, স্বাদ মতো নুন, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম হাফ টিস্পুন আর ওয়ান টেবিল স্পুন জোয়ান দিলাম। জোয়ানটা সামান্য হাতে ঘষে নিয়েছি। সবটা ভালোভাবে শুকনো এরমভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর জল দেব। জলটা প্রথমেই একসাথে ঢেলে দেবে না, অল্প অল্প করে ঢালবে, তাহলে বেসনটা খুব সুন্দর গোলা হবে, কোথাও কোনো লাম্প থেকে যাবে না। প্রথমে দেখো খানিকটা জল দিয়ে গুলে নিলাম, এরপর প্রয়োজন বুঝে আরো খানিকটা জল দিলাম। তবে এই ব্যাটারটা কিন্তু বেশ পাতলা হবে। অল্প অল্প করে জল দিয়ে বেসনটা এইভাবে তৈরি করে নিলাম। তবে এটাই খেয়াল রেখো কোনো রকম ডেলা বা লাম্প যেন না থাকে। দেখো বেসনটা রেডি হয়ে গেছে আর কতখানি পাতলা হয়েছে তোমাদের একবার চামচ দিয়ে দেখিয়ে দিলাম। এবার কড়া গরম করে টু টেবিল স্পুন সাদা তেল দিয়েছি, হাফ টিস্পুন গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নের গন্ধ বেরোলে আমি বেসনের পেস্ট যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেম রেখেছি। বেসনটা এইবার ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। ফ্লেমটা অবশ্যই মিডিয়াম রেখো, হাই রাখলে বেসনটা তাড়াতাড়ি জ্বলে যাবে আর লো রাখলে জিনিসটা করতে অনেক সময় লাগবে। বেসনটা তেলে দেওয়ার সাথে সাথেই এভাবে শুকনো হতে আরম্ভ করবে। খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে বেসন আর আলু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। এই কাজটা বেশ ধৈর্য ধরে খুন্তি দিয়ে করতে হবে। দেখো সমস্ত আলু আর বেসন আমি একসাথে মিশিয়ে নিয়েছি। আলু আর বেসনটা এইভাবে খুব খেয়াল করে ভালোভাবে মিশিয়ে নেবে যাতে কোথাও ডেলা বেঁধে না যায়। দেখো আলু আর বেসনটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। খুব ভালোভাবে খুন্তি দিয়ে বেশ কয়েকবার নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব। আগে থেকেই একটা থালায় ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। এবার বেসনের মিশ্রণটা গরম অবস্থাতেই থালায় ঢেলে দিতে হবে। এইভাবে খুন্তি দিয়ে ছড়িয়ে দেব। এটা বেশ মোটা করেই লেয়ারটা করতে হবে, তার জন্য আমি থালার এক সাইডে দেখো এইভাবে ছড়িয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে ভালোভাবে চেপে চেপে দেবো, তাহলে দেখতে সুন্দর লাগবে। বেশ মোটা করে থালার এক সাইডে এটাকে ছড়িয়ে দিলাম। সব শেষে খুন্তি দিয়ে এভাবে চেপে চেপে সমান করে দেবো যাতে জিনিসটা দেখতেও সুন্দর হয়। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঘন্টাখানেক ঠিক এইভাবেই রেখে দেবো। ঘন্টাখানেক পরে এটা সেট হয়ে যাবে। এখন আমি চাপা দিয়ে এটাকে রেখে দিচ্ছি। এবার একটা মশলা তৈরি করে নেব। সমস্ত মশলার পরিমাণ স্ক্রিনে মেনশন করে দিচ্ছি। এখানে আছে টক দই, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কিছুটা ভাজা মৌরি আর শুকনো লঙ্কার গুঁড়ো। সবটা খুব ভালোভাবে মিশিয়ে পেস্ট তৈরি করে নিচ্ছি। ব্যাস, এই মশলাটা তৈরি হয়ে গেল।
এক ঘন্টা পরে ঢাকাটা খুলছি, দেখো বেসনটা পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। এবার এটা ছুরি দিয়ে আমি কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো আকৃতি দিতে পারো, আমি এটা কিছুটা বরফির আকৃতিতে কাটছি। তো এইভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে বেশ শক্ত হয়ে গেছে, খুব সুন্দর করে কাটা হয়ে গেছে। থালাতে যেহেতু তেল দেয়া আছে তাই বরফিগুলো তুলতে কিন্তু কোনো অসুবিধে হবে না। এই দেখো প্রত্যেকটা খুব সহজেই আলাদা করে তুলে নেওয়া যাচ্ছে। সবকটা বরফি আমি একটা জায়গায় তুলে নিলাম। এবার এগুলোকে ভেজে নেব। রান্নাটা আমি সাদা তেলে করছি, চাইলে এটা সর্ষের তেলেও করতে পারো। ছ চামচ মতো সাদা তেল দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে বরফিগুলো দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে হবে। দুটো দিকই এপিট ওপিট করে ভেজে নিতে হবে যাতে বেশ ব্যাপারটা মুচমুচে হয়। ফ্লেমটা মিডিয়াম রেখো, হাই ফ্লেমে করলে কিন্তু ওপর থেকে ক্রিস্পি হয়ে যাবে, ভেতর থেকে কিন্তু কাঁচা থাকবে। মিডিয়াম ফ্লেমে বেশ সুন্দর করে দেখো ভেজে নিয়েছি, দুটো দিকই এরকম বাদামি রং ধরে গেছে। এবার বড়াগুলো আমি তুলে নেব। একইভাবে বাকি যে ধোকাগুলো করে রেখেছিলাম সেগুলো আমি ভেজে নিচ্ছি। বাকি রান্নাটুকুর জন্য দুটো মিডিয়াম সাইজের আলু, এক ইঞ্চি আদা, একটা টমেটো আর কিছুটা কাঁচা লঙ্কা লাগবে। এবার ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল গরম করে আলুগুলো ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে আলুটা বেশ বাদামি করে ভেজে নিচ্ছি। ভাজার সময় স্বাদ মতো নুন আর হাফ টিস্পুন হলুদ দিলাম। এপিট ওপিট করে আলুর চারপাশটা ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে নেবো। এবার আলুগুলো তুলে নেওয়ার পরে বাকি তেলেই রান্নাটা করব। প্রথমে হাফ টিস্পুন গোটা জিরে আর দুটো তেজপাতা ফোড়ন দিলাম, আর দিলাম দুটো এলাচ আর অল্প একটু দারচিনি। ফোড়নের একটা মিষ্টি গন্ধ বেরোতে আরম্ভ করলে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন আদা বাটা। লো ফ্লেমে এবার আদাটা একটু ভেজে নেব। কয়েক সেকেন্ড আদাটা ভেজে নেওয়ার পরে আদার একটা কাঁচা গন্ধ চলে যাবার পর আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে লো ফ্লেমে আদা আর টমেটো বেশ খানিকটা ভেজে নেব। এভাবে টমেটোটা নরম হয়ে আসবে, টমেটোর যে কাঁচা গন্ধ সেটাও চলে যাবে। মিনিট দুই তিনেকের জন্য ঢাকা দিয়ে দেবো। দু মিনিট পরে ঢাকা খুলেছি, টমেটো গেছে। এবার দইয়ের সাথে যে মশলার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। লো ফ্লেমে টমেটো আর এই বাকি মশলাটুকু একসাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় শুকনো হয়ে এলে বাটি ধোয়া জল দিলাম কিছুটা। এবার মশলাটা লো ফ্লেমে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। স্বাদ মতো নুন দিলাম, তবে আলু ভাজবার সময় নুন দিয়েছিলাম, নুনের পরিমাণটা খেয়াল রাখবে। চাপা দিয়ে দিয়েছি, পাঁচ সাত মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিট পরে ঢাকা খুলেছি, দেখো মশলাটা মজে গেছে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম মশলার সাথে। আলুটা এবার মশলার সাথে দু এক মিনিট কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। দু তিন মিনিট পরে ঢাকাটা খুলেছি, মশলার সাথে আলুগুলো বেশ ভালোভাবে মজে গেছে। এবার জল দিয়ে দেবো, তবে আমি এখানে অল্প গরম জল ব্যবহার করলাম।
এক কাপ জল দিয়েছি, ভালোভাবে মশলা আলু সবটা মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। দশ থেকে বারো মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। মিনিট পনেরো পরে ঢাকা খুলেছি, ঝোলটা ফুটে উঠেছে। আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা একবার চেক করে নেবে। কিছুটা কুচনো কাঁচা লঙ্কা আর ওয়ান টিস্পুন চিনি দিলাম। সবটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা বেসনের ধোকাগুলো দিয়ে দেবো। ঝোলের সাথে ভালোভাবে ধোকাগুলো মিশিয়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে ধোকাগুলো দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিতে হবে। ঝোলের মধ্যে ফোটালেই ধোকাগুলো বেশ নরম হয়ে যাবে, গ্রেভির টেস্টটা ধোকার মধ্যে ঢুকে যাবে। ঢাকাটা খুললেই একটা খুব সুন্দর গন্ধ বেরোবে। আলু ধোকা ঝোল একসাথে খুব ভালোভাবে মাখো মাখো হয়ে গেছে। হাফ টিস্পুন গরম মশলা, কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলাম। সব শেষে ওয়ান টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। দশ মিনিট মতোটা চাপা দিয়ে রেখেছিলাম। গরম গরম ভাতের সাথে এবার পরিবেশন করার জন্য একদম রেডি। নিরামিষ দিন দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে আমার তো মনে হয় এটা থাকলে আর কিচ্ছুটি লাগবে না। তবে তোমাদের রেসিপিটা কেমন লাগলো জানার অপেক্ষায় রইলাম।